কিন্তু আপনি যা করেন তাই আপনি কি করেন সকালবেলা উঠে ব্রাশ করেন তাই না আমরা সুপার শপ থেকে জিনিস কিনি না সাবান কিনি টুথপেস্ট কিনি শ্যাম্পু কিনি ফেস ওয়াশ কিনি তারপরে চা কফি কিনি এই সব জিনিস আমরা কিনি আমরা ডিএসএল না থাকলেও কিনি তাহলে আপনি ডিএসএল এর মত মধ্যে সেটাকে সুপার শপ উঠাবেন আপনি যদি একটা ডিসকাউন্ট কার্ড করে কেনেন ডিসকাউন্টে প্রোডাক্ট তো পাচ্ছে নেই ইভেন আপনি এখান থেকে ইনকাম পাচ্ছেন কেন ইনকাম পাচ্ছেন অন্য শপিং সেন্টার আপনাকে ইনকাম দেয় না এ দেয় কেন ডিএসএন কেন দেয় কারণ ডিএসএন একটা ডিরেক্ট সেলিং কোম্পানি এটা ডিরেক্ট সেলার ডিরেক্ট সেলারদের কি বৈশিষ্ট্য কি বলেন তো কেউ কি জানেন ডিরেক্ট সেলার

গ্যারোডারবা হচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে কিং অফ হার্স দুনিয়াতে যত হার্স আছে তাদের রাজা হচ্ছে গ্যারোডারবা তাহলে ওই গ্যারোডারবা মার্সুবে সবচাইতে বড় কোম্পানি কে ডিএক্সএন এটা পুরো ছোটখাটো পরিচয় না আপনি চালে তখনই এই পরিচয় যখন দাঁড় করাবেন তখন একটা জিনিস বোঝা যাচ্ছে যে কোম্পানিটা ভালো এবং এটা বাংলাদেশে আছে 22 বছর এবং ওয়ার্ল্ড ওয়াইড 30 বছরের উপরে কাজ করছে অনেক কোম্পানি আছে ডিরেক্ট কোম্পানি পৃথিবীতে অনেক আছে এবং আমাদের ডিএসএল হচ্ছে ওয়ার্ল্ড ডিরেক্ট সেলিং অ্যাসোসিয়েশনের অন্তর্ভুক্ত যখন আমাদের বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করায় তখন যে কোনো একটা স্কুলে কি ভর্তি করায় একটা রিকগনাইজ স্কুলে ভর্তি করায় না তাহলে আমি আমার কেরিয়ারটাকে বিল করার জন্য একটা রিকগনাইজ জায়গা যখন পাবো তখন কিন্তু এটা আগে আমাকে তার করাতে হবে যে এটা হচ্ছে একটা ওয়েল এস্টাবলিশড একটা জায়গা এবং এই কোম্পানি ডিরেক্ট কোম্পানি এই জন্যই কিন্তু আমাকে কি দিচ্ছে ম্যানুফ্যাকচারার নিজস্ব প্রোডাক্ট উৎপাদন করে তাদের অর্গানিক প্রোডাক্ট দিয়ে তারা কাজ করে নিজস্ব ফার্মে প্রোডাক্ট উৎপাদন হচ্ছে নিজস্ব ল্যাবে যাচ্ছে ল্যাব টেস্টিং এর মাধ্যমে প্রোডাক্টটা তৈরি হচ্ছে ম্যানুফ্যাকচার হচ্ছে ফ্যাক্টরিতে ফ্যাক্টরিতে উৎপাদিত হয়ে তাদের প্রোডাক্টগুলো তাদের মাধ্যমে ম্যানেজমেন্টের মাধ্যমে বিভিন্ন সার্ভিস গুলো বিভিন্ন অফিসগুলোতে বিভিন্ন দেশে একশো ছিয়াশিটারও বেশি দেশে তাদের কর্পোরেট অফিস আছে সেই প্রত্যেকটা দেশে তাদের অফিসের গুলোতে প্রোডাক্টগুলো তারা তাদের নিজস্ব ম্যানেজমেন্টের মাধ্যমে মার্কেটিং সিস্টেমে চলে যায় এবং এই মার্কেটিং সিস্টেম সব জায়গায় একই ধরনের আমার পজিশন যা আমি সারা ওয়ার্ল্ড ওয়াইড তা তার মানে ওয়ান ওয়ার্ল্ড ওয়ান মার্কেট সিস্টেমের ডিরেকশন কাজ করছে আপনি এখানে বসে থেকে যে একটা অ্যাকাউন্ট করতে পারছেন ওই আইডি কার্ডটা আপনি সারা বিশ্ব চালাবেন কিন্তু আপনি বোনাস তোলার জন্য আপনার যে যেই দেশে থেকে আপনার কাজ সেই দেশ থেকে আপনাকে কিনতে হবে এখনো পর্যন্ত বাংলাদেশে আমরা সুবিধা নিচ্ছি কিন্তু সিস্টেমটা এরকমই হওয়া উচিত তাই না আদারওয়াইজ কি হবে এটা বায়াস হয় এক দেশের প্রোডাক্ট আরেক দেশে চলে আসতেছে হ্যাঁ কেউ হয়তো এই জায়গায় বসে থেকে ওটা করতেছে কারণ আপনার জন্য সুযোগ দেওয়া আছে আপনি বিশ্ব বাজারে কাজ করতে পারবেন আপনি এখানে বসে সৌদি আরবে বিজনেস পার্টনার তৈরি করতে পারছেন তাই না সৌদি আরব থেকে আপনার বিজনেস পার্টনার যখন ওই জিনিসটা কিনছে আপনার কিন্তু সৌদি আরবে রিয়েলি আপনার ইনকাম আসতেছে কোনো অসুবিধা নেই আর আপনি ডায়মন্ড হয়ে গেলে বিভিন্ন জায়গায় যে ডায়মন্ড আছে ওয়ার্ল্ডের সারা বিশ্বে প্রায় যতগুলো দেশের কথা বলেছি একশো ছিয়াশিটা দেশে যদি কর্পোরেট অফিস থেকে থাকে আমাদের দুইশোটা কান্ট্রিতে আমাদের প্রোডাক্ট আছে এই প্রোডাক্ট আছে এখন কোম্পানির যে ইয়েটা পঁচিশ বছর ধরে কোম্পানি কি করেছে দুইশোটা দেশে তাদের প্রোডাক্ট গুলোর ডিমান্ড ক্রিয়েট করেছে এবং তার পরবর্তীতে এখন যেটা করছে বাংলাদেশে ফ্যাক্টরি অলরেডি হয়ে গেছে দেখেছেন তাই না এই ফ্যাক্টরি এখন আমাদের নিজস্ব প্রোডাক্ট গুলো উৎপাদিত হবে এই কোম্পানি বলে নিজস্ব প্রোডাক্ট উৎপাদন করে ম্যানুফ্যাকচারার কার কাছে যায় কাস্টমার ম্যানুফ্যাকচার থেকে কাস্টমারের কাছে যায় বলেই আমি প্রোডাক্ট কিনে কিছু পাই টাকা পাই অন্যান্য সবগুলো আমাকে দেয় কারণ অন্যান্য শপের মধ্যে এই যে মাঝখানে যে ডিলার এগুলো আছে ওরা আছে ওরাই মধ্যসত্ত্বরা তারা কি টাকাগুলো নেয় এবং আমি কাস্টমার কি করি আমার কাছ থেকে টাকাগুলো নিয়ে ওখানে ভাগ হয় আজকে আপনি যেই যাই যেই জিনিসই কিনেন চাল ডাল আটা লবণ তেল যাই কিনে সেগুলো এখান থেকে কিন্তু সবাই ভাগ করে নিয়ে সবাই যায় আমার কাছ থেকে নিয়ে যায় কিন্তু ডিরেক্ট সেলিং বিজনেস যেগুলোতে এখানে যা যা পাওয়া যায় আমি যদি পেস্ট ইউজ করি পেস্টের এইখান থেকে যে টুথপেস্ট তৈরি হয় এই টুথপেস্ট আমার কাছে যায় কোম্পানি আমাকে ডিসকাউন্টে প্রোডাক্টটা দেয় এবং কোম্পানি যখন ডিসকাউন্টে প্রোডাক্টটা দেয় তারপরে কোম্পানি একটা লাভ করে প্রফিট করে

যে কারণে আমরা যখন শুরু করি তখন আমরা ছোট্ট আকারে পাই বোনাস একই কাজ আজকে আমি আজকে যারা আপনারা নতুন এসেছেন আজকে যদি আপনারা শুরু করেন তখন আপনি আপনার কাছে সাবানের যে দাম হ্যাঁ একটা সোপের যে দাম একজন ক্রাউন অফিসার যখন সাবানটা কেনে তার জন্য সে সেম দাম হ্যাঁ একজন ক্রাউন অফিসার প্রতি মাসে আড়াই কোটি টাকা ইনকাম করছে আড়াই কোটি এভরি মান্থ আর একজন যখন নতুন আসে সে দেড়শো টাকা পাচ্ছে তার জন্য কি বোনাস কোয়ালিফাই পয়েন্ট কিন্তু বাংলাদেশে এটা তেরোশো দশকাটিতে একশো কোথাও ফিফটি যেখানে যেটা আছে সেখানে সেই রকম পয়েন্ট এটা কিন্তু পয়েন্ট তেরোশো পয়েন্ট একশো পয়েন্ট অনেক পয়েন্ট কি আপনি একটা প্রোডাক্ট কিনলে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে পয়েন্ট পাবেন এই পয়েন্ট কখনো ফ্ল্যাশ হয় না কাটবে না ঠিক আছে তাই আপনি যখনই কিনছেন পয়েন্ট হচ্ছে আপনি কিনছেন পয়েন্ট হচ্ছে পরের মাসে কিনছেন পয়েন্ট হচ্ছে এবং আপনার সাথে আপনার আপনার এখানে হচ্ছে যে এই পয়েন্ট যত বেড়ে যাবে আপনার বোনাস কাজ মজার বিষয় না ফার্স্টে যখন কাজ করেছি তখন বুঝেছি বিজনেস ইনভেস্ট করতে হয় সেই দিকে বুঝি না বুঝি কোনটা লাভের ক্ষেত্রে হ্যাঁ লাভটা কম আসলে ভালো লাগে না ইনভেস্ট বেশি করি না সেদিকে কিন্তু খেয়াল নাই

ব্যবসা করতে আসছে সাড়ে পাঁচ হাজার টাকা জিনিস কিনেছি জিনিস কিনে নিয়ে কিন্তু কিন্তু বাসায় চলে আসছে বাসায় এসে আবার দাঁত মাজতেছে সাবানতে গোসল করতেছে শেভও লাগাইতেছে এই কিন্তু খবর নাই খবর কখন হয়েছে যখন এটা এত কম কেন বুঝা বাসের এটা তো কম এটা কি আমরা কাছে এর বলা যায় আমাদের হ্যাঁ আরো বেশি পাবো